মাত্র পনেরো টাকা করে চার পিস থাকে, মাত্র পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে বাটন নিমা, বাংলা নিমা বলে অনেকেই। এটার অনেকগুলো কালার হয় থাকে, আপনার পার পিস তিরিশ টাকা করে, মাত্র পনেরো টাকা করে। ফিতা দিয়ে বেঁধে দেওয়া যায়, প্রায় আট দশটা কালার হয়ে থাকে। খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, বিভিন্ন কালার হয়ে থাকে। এই প্যাকেজে দুই পিস থাকবে কাঁথা। এটা হচ্ছে বাচ্চাদের কোলে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কিডস এন্ড মম কর্নারের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটা প্যাকেজ দেখাবো, প্যাকেজটা কতটা আইটেম এবং প্রাইস কত সম্পূর্ণ আজকে ডিটেলস বলবো। তো প্রথমে বলে রাখি এটা কয়টা আইটেম থাকবে এবং প্রাইসটা কত। এটা হচ্ছে একটা একুশটা আইটেমের একটা কম্বো প্যাকেজ, একুশটি আইটেম থাকবে এই প্যাকেজে এবং প্রাইস হচ্ছে আঠাইশশো ষাট টাকা, দুই হাজার আটশো ষাট টাকা, মাত্র দুই হাজার আটশো ষাট টাকায় একুশটি আইটেম পাবেন। তো ডিটেলসে আজকে বলবো কি কি থাকবে এই প্যাকেজে। তো প্রথমেই নিমা দিয়ে ন্যাপি দিয়ে শুরু করি। প্রথমেই থাকবে এই প্যাকেজে চারটি ন্যাপি থাকবে। প্রত্যেকটা এগুলো হচ্ছে কটন কাপড়ের, একদম কটন কাপড়ের, ওয়াশ করলে একেবারে সফট হয়ে যাবে। এই প্যাকেজে চার পিস থাকবে, প্রাইস হচ্ছে মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে চার পিস থাকবে। তারপর আরেকটা দেখা, এটা হচ্ছে নিমা, আলমস নিমা বলে এটা। এটা হচ্ছে কটন কাপড়ের, পিস দিয়ে পিছন সাইডে বাঁধা যায়, খুবই সহজে এটা পরানো যায়। এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিয়ে তৈরি, একেবারেই সফট, ওয়াশ করলে আরো সফট হয়ে যাবে। এটা হচ্ছে আলমসের নিমা, পার পিস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা পার পিস। তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে বাটন নিমা, এই যে বাটন সিস্টেম নিমা, এটাকে বাংলা নিমা বলে অনেকেই। এটার অনেকগুলো কালার হয়ে থাকে, আপনারা কালার চাইলে চয়েস করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার পার পিস তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে পার পিস, অনলি তিরিশ টাকা করে। তারপরে আরেকটা দেখাবো আরো রিজনেবল, এটা হচ্ছে মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা পার পিস। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগেরটার মতোই আহ ফিতা দিয়ে বেঁধে দেওয়া যায়, খুব সহজেই বেঁধে দেওয়া যাবে। এটার ভিতরে কিন্তু আহ অনেকগুলা কালার হয়ে থাকে, প্রায় আট দশটা কালার হয়ে থাকে। আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারেন। এই প্যাকেজে থাকবে দুই পিস, পার পিস পনেরো টাকা করে। তারপরে আরেকটা দেখাবো যে বেবি কাঁথা, খুবই সুন্দর ডিজাইনের, আপনার ডিজাইনটা একটু দেখান। আহ খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, বিভিন্ন কালার হয়ে থাকে এবং একাধিক ডিজাইন হয়ে থাকে। এই প্যাকেজে দুই পিস থাকবে কাঁথা, পার পিস হচ্ছে আপনার একশো টাকা করে, মাত্র একশো টাকা করে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাঁথাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু আগেরটা থেকে সম্পূর্ণ আলাদা, আগের ডিজাইনটা থেকে এটা আলাদা। এরকম বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের হয়ে থাকে। পার পিস হচ্ছে মাত্র একশো টাকা করে। তারপর দেখাবো আরেকটা হচ্ছে আপনার ইউরিন ম্যাট। এটা হচ্ছে বাচ্চাদের কোলে নেওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ ইউরিন ম্যাটটা লাগে, এটা হচ্ছে ইউরিন ম্যাটটা, খুবই সফট ইউরিন ম্যাটটা। এই পাশটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা এই ইউরিন ম্যাটটার প্রাইস। তারপর আরেকটা দেখাবো ক্যাপ টাওয়াল। বেবিদের শীতে গরমে সবসময় কিন্তু ক্যাপ টাওয়ালটা প্রয়োজন পড়ে। এটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে এই ক্যাপ টাওয়ালগুলো পেয়ে যাবেন, একেবারেই সফট, আরামদায়ক গরমের জন্য, মাত্র একশো পঞ্চাশ টাকা।
তারপর আরেকটা দেখাবো বেবি বাথ টাওয়াল। এটা বাচ্চাদের শুরু থেকেই লাগে শরীর মোছানোর জন্য, একেবারেই সফট। এটা কিন্তু খুবই কটন কাপড়ের, একেবারেই সফট, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের। এটা হচ্ছে চায়না, সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত। এগুলা কিন্তু অনেক সাইজ হয়ে থাকে। এই প্যাকেজে এটা থাকবে স্মল সাইজটা, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা এই বাথ টাওয়ালটার প্রাইস। তারপরে আরেকটা দেখাবো আট পিসের যে চায়না ফেস টাওয়াল, বাচ্চাদের মুখ মোছানোর জন্য যে ফেস টাওয়ালটা আট পিসের, এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। তারপর আরেকটা দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই যেমন ডায়পার ব্যবহার করান, এটা ব্যবহার করলে ডায়পারের খরচটা কমে যায় অনেকটাই। এটা হচ্ছে ওয়াশেবল ডায়পার, এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু দুইটা প্যাড থাকবে, প্রত্যেকটা এইরকম ওয়াশেবল ডায়পারের সাথে প্রত্যেকটার সাথে দুইটা করে প্যাড থাকবে। এটা অনেকগুলো কালার হয়, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজে একটা থাকবে। তারপর দেখাবো একটা নিউ কেয়ার টিস্যু, ওয়েট টিস্যু বাচ্চাদের জন্য লাগে, খুবই গুরুত্বপূর্ণ এটা। এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। তারপরে এই প্যাকেজে আরেকটা থাকবে ইউরিন অ্যালার্ম। এটা কিন্তু একেবারেই একটা ইউনিক কোয়ালিটি। এটা হচ্ছে কি, এটা দুইটা ব্যাটারি লাগাবে, আর এই সেন্সরটা বাচ্চাদের কাঁথা নিচে রেখে দিবে, প্রস্রাব করলে এটা অ্যালার্ম বাজবে, মায়েরা খুব সহজে বুঝতে পারবে যে বাবু প্রস্রাব করেছে, আর দেন তখন আপনার কাপড় পরিবর্তন করতে পারবে। তারপরে এই প্যাকেজে থাকবে একটা wash, head to toe wash, head to toe wash. এটা হচ্ছে সাবান শ্যাম্পু, একটা নিলে সাবান অথবা শ্যাম্পু আলাদা করে নিতে হবে না। এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরেকটা থাকবে পাউডার, বেবি পাউডার, এটা হচ্ছে জনসন ব্র্যান্ডের। এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। তারপর আরেকটা দেখাবো বাচ্চাদের যে ফিডার, এই ফিডারটা কিন্তু খুবই সফট, নিপেলটা একেবারেই সফট। এটা প্রথম থেকে শুরু করে এটা দিয়ে শুরু করতে পারবেন প্রথম থেকে। এটা হচ্ছে আপনার সিক্সটি এম এল এর, প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা দেখাবো কটন বার, এটা হচ্ছে চায়না কটন বার, দুইশো মাথা বলে এটাকে, দুইশো পিসের। এটা থাকবে এক পিস, প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। তারপর আরেকটা থাকবে চুষনি, বাচ্চাদের একটা চুষনি থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। আরেকটা থাকবে আহ বাচ্চা বা যেটা বাথ স্পঞ্জ বলে, শরীর মাজার জন্য বাচ্চাদের, এই প্যাকেজ একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। আরেকটা থাকবে নোজ ক্লিনার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা এই যে দেখেন খুলে দেখায়, এইটার মাথাটা কিন্তু একেবারেই সফট। আর এটা খুলে বা চাপ দিয়ে বাবুর নাকের ভিতরে নিয়ে ছেড়ে দিলে ময়লাটা চলে আসবে, দেন এটা খুলে আপনারা ওয়াশ করতে পারবেন। এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। তারপরে এই প্যাকেজে আরেকটা থাকবে আর টাং ক্লিনার, খুবই সুন্দর একটা টাং ক্লিনার থাকবে, এটা একেবারেই সফট। অনেক বাচ্চাদের খাবার খাওয়ালে দেখা যায় যে সাদা হয়ে যায় জিহ্বা, পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করা হয় টাং ক্লিনার। এটা থাকবে এই প্যাকেজে একটা, প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপর একটা কাজল থাকবে, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের এই প্যাকেজ অর্ডার করবেন, এছাড়া বেবিদের অন্য কোনো প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারেন। আমাদের শোরুম হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy six এর এ নাম্বার দোকান। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন অথবা মেসেঞ্জারে নক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।